প্রিয় কৃষক, এই যে দেখেন কলা বাগানে পেঁয়াজ চাষ। এখানে খুব সুন্দর বিষয়, দেখেন কলা গাছগুলো প্রায় দুই পাতা তিন পাতা হয়ে গেছে, তারপরে পেঁয়াজ লাগাইছে, পেঁয়াজও প্রায় ছয় সাত পাতা হয়ে গেছে, আর অল্প কিছুদিন পরে হারভেস্ট। এখন ইচ্ছে করলে যারা এই যে গাছ সহ পেঁয়াজ বেচে এখন বেচতে পারবে, আর ইচ্ছে করলে দানা করেও বেচতে পারবে। এখানে আসলে দুইটা সুবিধা, বুঝছেন, কলা কাণ্ড জাতীয় ফসল, কলাতে জমি অল্প ইউজ করে, কারণ দেখবেন কলা গাছের শিকড় অনেক দূর যায় না। এই হিসাব করলে আপনি কলা বাগানে অনেক কিছু লম্বা সময় চাষ করতে পারবেন। কারণ কলা গাছের একটা মনে রাখবেন, একটা গাছের শিকড় যত দূর যাবে তত দূর সে খাবার সংগ্রহ করবে। এই হিসাব করলে কলা গাছের শিকড় সর্বোচ্চ কলা গাছ থেকে এক দেড় ফিটের ভিতরেই থাকে, নিচ দিকে যায়। তাই আপনারা যারা কলা বাগান চাষ করবেন অবশ্যই কলা গাছ গর্ত করে নিচে খাবার দিবেন। আপনার পাঁচ ইঞ্চি তিন ইঞ্চি পরে থেকে একদম এক দেড় ফিট পরে এক ফিট পর্যন্ত খাবার দিবেন, তাতে আপনার কলা ভালো হবে। আর সাথী ফসল হিসেবে যে কোনো সাথী ফসল করতে পারবেন।